আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ড্রয়িং রুমে আসলাম, কিছুক্ষণ বসলাম, তারপর রান্নাঘরে চলে আসলাম। রুটি বানানোর জন্য পানি নিয়ে নিচ্ছি।
ডিম সিদ্ধ বসিয়ে দিলাম।
চুলায় রুটির পানি বসিয়ে ডিম বসিয়ে চলে আসলাম ড্রয়িং রুমে। পানিটা ফুটুক, কিছুক্ষণ ড্রয়িং রুমে বসি। এখানে বসে মোবাইলে কাজ করতে আমার ভালোই লাগে। আমি উঠেছি অনেক সকালে, ওরা এখনও ঘুমাচ্ছে। পানিটা গরম হয়ে গেছে, আটাতে লবণ দিয়ে দিলাম। আমার ঘরে সকালবেলায় আটার রুটি ছাড়া কেউ কিছুই খেতে চায় না। আপনাদের ঘরেও কি একই অবস্থা? কমেন্টসে জানাবেন। সংসার জীবনে কত যে দায়িত্ব একটা মেয়ের, তাই তো সবাই বলে সংসার সুখী হয় রমণীর গুণে। একদিকে রুটি বানিয়ে নিচ্ছি, আরেকদিকে চা বসিয়ে দিলাম। চা ছাড়া আবার আমার ঘরে একদমই চলে না। চায়ের জালটা একটু বেশি করেই দেই, তাহলে চাটা খেতেও খুব ভালো লাগে আর কালারটাও খুব সুন্দর আসে। এই তো আপনাদের ভাইয়াকে এখন চা দিচ্ছি। এভাবেই কাটে আমার সকাল। এখন দুপুরে রান্না করব।
পালং শাক দিয়ে মাছ রান্না করব। মাছ ছোট ছোট টুকরো করে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নিচ্ছি তরকারি রান্নার জন্য। ভাতও বসিয়ে দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদ ফাঁকি, ধনিয়া ফাঁকি, শুকনো মরিচ ফাঁকি আর লবণ। মাছের টুকরোগুলোও দিয়ে দিচ্ছি। একসাথে কষিয়ে নিব মশলার সাথে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পালং শাক দিয়ে দিলাম। এভাবে মাছ দিয়ে পালং শাক দিয়ে তরকারি রান্না করলে আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে। এখন এভাবে উল্টে দিচ্ছি। অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। একদমই শুকনো হবে না আর বেশি পানিও হবে না।
এই তো হয়ে গেছে পালং শাকের তরকারি। মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে মাখো মাখো করে রান্না করেছি। এখন তরকারিটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। শীতের দিনে এই ধরনের তরকারি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর শীতের দিনে একটু ভর্তা খেতেও ভালো লাগে গরম গরম ভাতের সাথে। আমি বেগুন, আলু, টমেটো দিয়ে একটা ভর্তা করব। কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষার তেল সব দিয়ে দিয়েছি আর ধনিয়া পাতা দিচ্ছি। এখন মেখে নিব। এই তো ভর্তা মাখানো হয়ে গেল।
বিকেলবেলায় চলে গেলাম আম্মার বাসার ছাদে।
কালকে আসা হয় নাই ছাদের উপরে, গাছগুলো শুকিয়ে কি এক অবস্থা, কিছু কিছু পাতাও মরে গেছে। এখন এই যে গাছে পানি দিয়ে দিচ্ছি, একটু কিনার দিয়ে দিই। এটা একটু গোসল করে দিচ্ছি, একদম পাতাগুলোর অবস্থা খারাপ এটা। এই তো গাছে সুন্দর করে পানি দিয়ে দিলাম আমরা, একদম গোসল করে দিছি সব গাছ। মাশাআল্লাহ, দেখেন গাছে অনেক সিম ধরেছে, এই যে ঝুলে ঝুলে আছে। ছোট্ট একটা গাছে মাশাআল্লাহ দিলে অনেক সিম ধরেছে।
বিড়ালের বাচ্চাগুলো অনেক দুষ্ট হয়েছে, নিচের ছাদ থেকে উপরের ছাদে চলে এসেছে ওর মার সাথে, তাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। মাশাআল্লাহ, গাছে অনেক ফুল ফুটেছে, ছোট ছোট কতগুলো গোলাপ ফুল ফুটেছে দেখেন। শুধু গাছ লাগালেই হয় না, গাছের যত্ন নিতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আসি, আল্লাহ হাফেজ।